আজ আমি তোমাদের এক অজানা অখ্যাত গ্রামের রিজওয়ান আলীর এক কবিতা শোনাব। চাষির ঘরের ছেলে কি সুন্দর কবিতা লিখেছে, তার বাবা দিবসের কবিতা। একটু শোনো, আমার মনে হয় এই হেঁড়ে গলাতেও তোমাদের ভালো লাগবে। শোনো তাহলে। তোমাদের মতো আমারও বাবা আছে, খাঁটি সোনার চাইতেও খাঁটি। তোমার বাবা না হয় জর্জ ব্যারিস্টার, আমার বাবা খোঁড়ে মাটি। তোমার বাবা না হয় গাড়ি চড়ে, স্যুট বুটে অফিস করে, আমার বাবা বড্ড অভাবী, ময়লা জামা কাপড় পরে বাজার করে। তোমার বাবার না হয় ছাদ পেটানো পাকা বাড়ি, কাঁচ লাগানো এসি ঘর, বারান্দায় দামি গাড়ি। আমার বাবাও কম যায় না, নিজ হাতে গড়া খড়ের চালা, ছোট পরিসরে মাটির বাড়ি। তোমার বাবা না হয় অনেক ধনী, লাখো টাকায় তোমায় মেটায় ক্ষুধা। আমার বাবাও কম যায় না, শক্ত মাটি চষে মেটায় বায়না। তোমার বাবা না হয় ভীষণ আধুনিক, নিত্যদিন হাওয়ায় ওড়ে। আমার বাবা ভীষণ গেঁয়ো, জল কাদা আর রোদে পড়ে। তোমার বাবা না হয় বড্ড চালাক, সাদা কাগজে কলম চালায়। আমার বাবা গেঁয়ো চাষি, নিজ হাতে সোনার ফসল ফলায়। এই কবিতা শুধু একজন বাবা নয়, একজন বাবাকে উদ্দেশ্য নয়, সব বাবাকে উদ্দেশ্য করে রিজওয়ান আলী এই কবিতাটা লিখেছে।
সেই সব বাবাদের উদ্দেশ্য করেই লেখা, যারা তাদের জীবনটা সঁপে দেয় সন্তানদের ভালো লাগা ভালোবাসার জন্য। নমস্কার।